তৃণমূলের যেসব বিধায়ক আছেন সংখ্যালঘু, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা দরকার। কিভাবে উনি এখন মুসলমান হয়েছেন, কোন মুসলমান? সংখ্যালঘুদের ক্ষতি করে সংখ্যালঘুদের ক্ষতি করার চেষ্টাই উনি মুসলমান করছেন, পশ্চিম বাংলাটাকে শেষ করেছেন। সেইভাবে মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের এইভাবে মাথায় কাঁঠাল ভেঙে উনি শেষ করতে চলেছেন।
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তমশ্রী। এই মুহূর্তে যে বিষয় নিয়ে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে যে বিজেপির রাজ্য সভাপতি আবার কে হবে। দাদা, আপনাকে Rashtriya TV Bangla সঙ্গে প্রথমেই যে প্রশ্ন করব যে আমরা দেখছি বিভিন্ন ক্ষেত্রে এই বিজেপির রাজ্য সভাপতি কে হবে এই নিয়ে একটা চর্চা চলছে, রাজ্য সভাপতি কে হবে বলে মনে করছেন?
নমস্কার।
অগ্নিমিত্রা পালকে আসতে পারেন?
দেখুন, এইভাবে বলতে পারবো না, আমাদের দলের অভিভাবক আছেন, যেমন শুভেন্দু অধিকারী মহাশয় আছেন বিরোধী দলের নেতা, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আছেন মহাশয়, আছেন দিলীপ ঘোষ মহাশয় প্রাক্তন আমাদের রাজ্য সভাপতি, অগ্নিমিত্রা পাল দিদি আছেন। কে হবে এটা উপর নেতৃত্বের সিদ্ধান্ত নেবেন। যদি দলটা সংঘ চালান, সংঘ যেভাবে দেশপ্রেমিক এবং রাজ্যকে দেশকে সুরক্ষিত দেখা দেওয়ার জন্য, সাধারণ জনগণকে সেবা দেওয়ার জন্য, ভারতবর্ষকে সেবা দেওয়ার জন্য যেভাবে ওনারা চাইবেন, যাকে যে ভারতবর্ষের কাজ করবেন, রাজ্যর কাজ করবেন এবং সাধারণ জনগণ যেন ভালোভাবে থাকতে পারেন, সংঘ যেভাবে সিদ্ধান্ত নেবেন, যাকেই করবেন, আমরা সেটাই মাথায় পেতে নেব।
কোথাও গিয়ে কি সুকান্ত মজুমদার এই সমস্ত বিষয়ের মধ্যে থেকে সুকান্ত মজুমদারকে টার্গেট করে সরিয়ে দেওয়া হচ্ছে?
দেখুন, এটা বলবো না, উনি আমাদের অভিভাবক, সরানো হচ্ছে কি হচ্ছে না এই ব্যাপারে মন্তব্য আমি করবো না। কেন আমরা চাইবো যে আমাদের দলের অভিভাবক সকলেই থাক, সকলে মিলে ভারতীয় জনতা পার্টি একটা পরিবার, আর এই পরিবারের আগের পিঠে যখন দাঁড়িয়ে আছে শাসক সরকার, যিনি পশ্চিম বাংলাটাকে কুড়ে কুড়ে শেষ করছে, এক বাংলাদেশ সেকেন্ড বাংলাদেশ করার জন্য উঠে পড়ে লেগে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে সরাবার জন্য একীবদ্ধভাবে মিলে আমাদের অভিভাবকের সঙ্গে থাকাটাই আমার মনে হয় খুব ভালো হবে।
জাকিরদা, আমরা দেখছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় ইফতারের পার্টি করছেন, ফুরফুরা শরীফেও গেলেন। তাহলে আপনারা বলছেন যে বিজেপিকে যাতে সাধারণ মানুষ ভোট দেয়, কিন্তু এখানে দাঁড়িয়ে বিজেপিকে কেন সাধারণ মানুষ ভোট দেবে, যেখানে কিনা আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা ইফতার করছেন, যেমনটা ঈদের জন্য মারছেন, তেমন ক্রিসমাস, দুর্গাপূজা সমস্ত কিছুতে মারছেন।
দেখুন, আপনি বলছেন যে দুর্গাপুজো করছেন, বাংলায় সনাতনীদের উপরে সবচেয়ে বড় যদি শত্রু হয় সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। আজকে দেখুন আপনি যে পেটে গন্ডে পিন্ডে করে খাওয়া দাওয়া করে, মাথায় কাপড় দিয়ে হিজাব পরে উনি হাত উঁচু করে দোয়া করছে, নাটক করছে বেঙ্গলে। সাধারণ সংখ্যালঘু মানুষ, ভারতবর্ষের যারা সংখ্যালঘু আছে তাদের সঙ্গে উনি নাটক করছেন। অ্যাকচুয়ালি ভারতবর্ষটায় যেসব সংখ্যালঘু আছে তথা পশ্চিম বাংলায় টোটাল সংখ্যালঘুকে উনি শেষ করতে যাচ্ছেন। বামপন্থ সরকার যেভাবে পশ্চিম বাংলাটাকে শেষ করেছেন, সেইভাবে মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের এইভাবে মাথায় কাঁঠাল ভেঙে উনি শেষ করতে চলেছেন।
তাহলে তো একইভাবে বলতে হয় যে শুভেন্দু অধিকারীও এই একই কাজ করতে চাইছেন, কারণ কিছুদিন আগে শুভেন্দু অধিকারী যে উক্তি করেছেন, বলেছেন তিনি তৃণমূল কংগ্রেসের যারা মুসলিম বিধায়ক আছে তাদেরকে তুলে আছাড় দেবেন। পরিপ্রেক্ষিতে হুমায়ুন কবিরও তাকে কটাক্ষ করেছে, কিন্তু শুভেন্দু অধিকারীর মতো একজন মানুষ যিনি কিনা তৃণমূলের সংখ্যালঘুদের নিয়ে এমন কথা বললেন, পরবর্তীকালে যে বিজেপির আপনারা যারা সংখ্যালঘু সেল আছেন আপনাদের উপর যে এই আক্রমণ আসবে না তার কি মানে?
দেখুন, শুভেন্দু দা যেটা বলেছেন, শুভেন্দু দাকে খুব ভালোবাসি আমরা, ভারতীয় জনতা পার্টি উনি আমাদের অভিভাবক এবং দলের একটা মাথা। উনি যেটা বলতে চেয়েছেন যে সংখ্যালঘু যেসব বিধায়ক তৃণমূলের আছে তাদেরকে চ্যাংদোলা করে বাইরে নিয়ে আসা, ঠিকই কথা বলেছেন। আমিও চাই যে ওইভাবে না, তৃণমূলের যেসব বিধায়ক আছেন সংখ্যালঘু তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা দরকার। কেন, কারা আছে ওখানে? যারা বোম বাঁধে, শওকত মোল্লার মতন যারা বোম বাঁধছে তারা বিধায়ক হয়ে বিধানসভায় আছে। যারা বলছে হুমায়ুন কবির সাহেব, উনি তো একটা মিথ্যাবাদী। পশ্চিমবাংলার সংখ্যালঘুকে যেভাবে উনি মাথায় সুড়সুড়ি দিয়ে অর্থ কামাচ্ছেন, কোটি কোটি টাকা, এখানে মসজিদ বানাবো, ওখানে এই বানাবো, ওখানে সেই বানাবো, ওখানে বাবরি মসজিদ করবো, এই সুড়সুড়ি দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করছেন। সাধারণ সংখ্যালঘু যারা আছে তাদেরকে ভুল ভাল বুঝিয়ে উনি এই একটা কাজ করছেন। কিন্তু সংখ্যালঘুরা ভালো করে বোঝেন, হুমায়ুন কবিরের মতন এরকম স্বার্থকবাজ, বেইমান, থার্ড ক্লাস এবং চোর চোরটা এই বিধায়করা এইভাবেই বলতে পারেন, যেমন বাঁশ তেমন কঞ্চি। যদি বলেন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি যেমন মিথ্যা বলেন তার থেকে বেশি হুমায়ুন কবির সাহেব বলেন। আর গোটা পশ্চিমবাংলায় হুমায়ুন সাহেব যেভাবে মিথ্যা কথা বলেন সেটা সকলেই দেখেছেন। উনি বলেছিলেন এর আগে যে আমরা মুর্শিদাবাদে একটা বড় করে আমরা মসজিদ তৈরি করব, তো সেখানে কোথায় গেল? তাহলে সামান্য সংখ্যালঘুদের কিভাবে উনি ইউজ করছেন, সংখ্যালঘুদের কিভাবে ভুল বুঝিয়ে পথে নামাচ্ছেন, সংখ্যালঘুদের কিভাবে মাথায় টুপি দিয়ে কিভাবে উনি এখন মুসলমান হয়েছেন। কোন মুসলমান? সংখ্যালঘুদের ক্ষতি করে, সংখ্যালঘুদের ক্ষতি করার চেষ্টাই উনি মুসলমান করছেন। কেন সংখ্যালঘু যত আছে তারা ভারতবর্ষ যারা আমাদের রাষ্ট্রবাদী মুসলমান তাদেরকে ফিরা আমাদের হুমায়ুন কবির সাহেব ক্ষতি করছেন। কেন উনি তো বলেছিলেন মুর্শিদাবাদে উনি বাবরি মসজিদ বানাবেন, কোথায় বানিয়েছেন? সেখানে বঙ্গসেনার সভাপতি অম্বিকা মহারাজকে আমার প্রণাম জানাই, সমস্ত সাধু সন্ন্যাসকে আমার প্রণাম জানাই। ওনারা করে দেখিয়েছেন যে মুর্শিদাবাদে রাম মন্দির বানাবো, বানিয়েছেন। সঙ্গে হুমায়ুন কবির সাহেবকে উনি আমন্ত্রণ করেছিলেন। উনি এত বড় ঠটবাড়ি মিথ্যাবাদী একটা বিধায়ক হুমায়ুন কবির সাহেব, কিন্তু উনি বলছেন যে আমাকে ফোন করেনি, আমাকে আমন্ত্রণ জানায়নি। কিন্তু দল বেশি নির্বিশেষে সকল জাতিকে, সকল দলমত নির্বিশেষে সকলকে নিমন্ত্রণ করা হয়েছিল ওই রাম মন্দিরের প্রতিষ্ঠা ভূমি পুজোর দিন। কিন্তু সেখানে হুমায়ুন সাহেব এত বড় মিথ্যাবাদী, উনি নাকি আবার বলেন যে শুভেন্দু অধিকারীকে মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওনার বাবার ক্ষমতা আছে এই শুভেন্দু অধিকারীকে আটকাবার? হুমায়ুন সাহেব যেটা বলছেন মুখ্যের সুরে বাস করছেন। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি অনেক আগে গালা ধাক্কা দিয়ে ওনাকে বার করে দেবেন, এটা আমি বলে দিলাম, মিলিয়ে নেবেন।
আচ্ছা, কোথাও গিয়ে তো হুমায়ুন কবির বলছে যে তার কাছে আগে ধর্ম, তারপর দল, তারপর মুখ্যমন্ত্রী। আর কোথাও গিয়ে আপনিও কি এই পন্থাই চলেন নাকি এই পন্থাকে না মেনে নিজের ধর্মকে না মেনে একেবারে নিজের দলকে সাপোর্ট করছেন?
অবশ্যই ধর্মকে মানবো আমি, কিন্তু আমার ধর্ম থেকে আগে সনাতনী ধর্ম, তাদেরকে আমার সম্মান, আমাদের হাদিস কোরআনে লেখা আছে নিজের ধর্ম থেকে অপর ধর্মকে বেশি সম্মান দিতে হয়। কিন্তু হুমায়ুন সাহেব যেটা করতে চাইছেন, উনি মুসলমান সেজে মুসলমানদের ক্ষতি করছে। মানে একটা কথা বলে না, মুসলমান মুসলমানকে কাটছেন, উনি সেই কাজটা করছেন। কেন? টোটাল পশ্চিম বাংলাটায় যেভাবে উনি ক্ষতি করছেন সংখ্যালঘুদের, মসজিদ বানিয়ে দেওয়া হবে, এখানে জমি দেওয়া হবে, ওখানে ত্রাণ দেওয়া হবে, এই ভুল ত্রাণ প্রতি কোটি কোটি টাকা অর্থ উপার্জন করছে নিজের ধান দেওয়ার জন্য। আর মমতা ব্যানার্জির কথা, মমতা ব্যানার্জির কথা এটা হুমায়ুন সাহেবকে দিয়ে বলানো।
আপনি কিছুক্ষণ আগেই যে কথা বললেন যে আপনাদের ধর্মে লেখা আছে, আপনাদের ধর্মের আগেই কিন্তু সনাতনী ধর্ম এসছে, সেখানে দাঁড়িয়ে আমরা কিছুদিন আগে দেখেছিলাম কুম্ভের জমিকে ওয়াকফ সম্পত্তির আন্ডারে বলা হয়েছিল।
দেখুন, কুম্ভ সময়ের অকার সম্পত্তি বলা হয়েছে, সেটা প্রমাণপত্র হোক, হলে সাক্ষাৎ হলে তাহলে সেটা অকার সম্পত্তি হবে, আর যদি না হয় তাহলে ওটা হবে না। এটা এইটাকে নিয়ে বলে মন্তব্য আমি করতে চাই না। এই ব্যাপারটা যদি প্রমাণ হয় তাহলে হবে, যদি প্রমাণ না হয় তাহলে এটাকে যেমন আমাদের কুম্ভ সম্পত্তি আছে সেখানে সম্পত্তি থাকবেই।
ধন্যবাদ দাদা আপনাকে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাষ্ট্রীয়।